পূর্ব বর্ধমান জেলার জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বিধায়ক কোটা থেকে আড়াই হাজার মানুষের হাতে শীতের কম্বল তুলে দেওয়া হয় জামালপুর ব্লক তৃণমূল পার্টি অফিস থেকে। উপস্থিত ছিলেন বিধায়ক অলোক কুমার মাঝি, ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মেহমুদ খান, কার্যকরী সভাপতি তথা পঞ্চায়েত সমিতির সহ সভাপতি ভূতনাথ মালিক, পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক, ব্লক শ্রমিক সংগঠনের সভাপতি তাবারক আলী মণ্ডল সহ আরও অন্যান্যরা। আড়াই হাজার কম্বল তেরোটি অঞ্চলের অসহায় মানুষদের মধ্যে বিতরণ করা হয় এদিন।
আমাদের ছাড়তে হবে, আমাদের অর্থ কিন্তু আমাদের থাকবে না, সব থাকবে পৃথিবীতে, খালি হাতে চলে যেতে হবে। যদি জীবন্ত অবস্থায় মানুষের পাশে থাকতে পারি, আমি জানবো আমি মানুষ হিসাবে মানুষের পাশে থাকতে পেরেছি। কারণ আমরা তো চেষ্টা করব, আমরা কখনো ধর্মের ভেদাভেদ করি না, আমরা চেষ্টা করি। আমি মুসলিম, ভূতনাথ হিন্দু, আমরা হিন্দু মুসলিমে, আমরা শিখ খ্রিস্টান ইসাই সকলে মিলে মানুষের মানুষের সেবা করতে শেখো, তবে আল্লাহকে ভালোবাসা হবে। মানুষকে ভালোবাসতে শেখো, তবে ভগবানকে ভালোবাসা হবে। যদি মানুষকে ভালোবাসতে না পারলাম, এই শীতেতে আমি কম্বলে বাড়িতে খাটেতে খুব ভালো আনন্দের সঙ্গে ঘুমাচ্ছি আমার সংসারের সকলকে নিয়ে, কিন্তু আমার পাশের বাড়ি সে ফাঁকা জায়গায় একটা চট।
অঞ্চলে এই কম্বল দেওয়া হলো এবং কত কম্বল দেওয়া হলো মূলত?
জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেস বিধায়কের কোটা থেকে আমরা এখানে সব উইংসের সভাপতিরা এখানে উপস্থিত আছেন এবং প্রধান উপপ্রধান তেরোটা অঞ্চলে চোদ্দোটা অঞ্চলে আমাদের দেওয়া হচ্ছে।
দাও দাদা।
আমাদের প্রত্যেকটা বুথেই আমাদের কম্বল যাবে, তবে আমাদের প্রায় দুই থেকে আড়াই হাজার মানুষকে আমাদের কম্বল দেওয়া হচ্ছে। প্রত্যেকটা এলাকার কর্মীরাও এসেছে। জামালপুর এক নম্বর দু নম্বরে যারা বেনিফিট তাদেরকে দেওয়া হচ্ছে। বাদ গোটা ব্লকে তৃণমূল কংগ্রেসের যারা অঞ্চলের সভাপতি আছে, প্রধান আছে, যারা জনপ্রতি বুথ সভাপতি, তারা প্রত্যেকের বাড়িতে পৌঁছে দেবে। এখানে বিধায়ক ছিলেন, আমাদের সফলা মেলা আছে, উনি চলে গেছেন। এখানে পঞ্চায়েত সমিতির সভাপতি এবং উনিশের সভাপতি এবং প্রত্যেকেই আমাদের তৃণমূল কংগ্রেসের যারা নেতৃত্ব উপস্থিত ছিলেন। তো আগামী দিনে প্রত্যেক বছরই আমরা চেষ্টা করি, আজকে ওই শীতে আমরা চেষ্টা করলাম প্রত্যেকের একটু কম্বল দিয়ে
মোট মোট কি আড়াই হাজার কম্বল দেওয়া হলো?
আড়াই হাজার কম্বল দেওয়া হলো।